ভুলবো না কখনো এই গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা। ভুলবো না কখনো এই গান। তুমি না, আমি না, কেউ না। লাভলি, কেমন? স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, ও স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে। আছে সে কথা কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে। সে রয়ে গেছে চোখের তারাতে, আরো তো পলক ফেলো না। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এই গান। তুমি না, আমি না, কেউ না। রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা।
রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা। যতদিন ফুল ফুটবে শাখায়, বুকে নিয়ে শিশির কণা, থাকবে গান প্রেমকে সে দেবে প্রাণেরই শুভ কামনা। আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এই গান। তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, না না না। Thank you, thank you so much. আচ্ছা, এরপরে যে গানটি গাইবো একটি বাংলা আধুনিক ছায়াছবির গান। চলো চেষ্টা করছি, একটু গানটি রিদমিক গান আছে।
তার সঙ্গে সঙ্গে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সঙ্গীত শিল্পী কুমার ইন্দ্রনীলকে। তো যাই হোক, আমাদের চারটে গ্রামের মানুষ যখন আমাদের এই সঙ্গীত অনুষ্ঠানে উপস্থিত হবে তখন হয়তো এই মাঠটাও আমাদের ছোট পড়বে, কারণ সঙ্গীতের প্রতি আমাদের প্রতিটা মানুষের একটা আলাদা ভালোবাসা আছে। বিভিন্ন মানুষের সঙ্গীতের প্রতি বিভিন্ন স্বাদ থাকে, কিন্তু প্রতিটি মানুষের এক কথায় সঙ্গীতের প্রতি ভালোবাসা থাকে। তাই আহ, প্রথম যখন সঙ্গীত শিল্পী আমাদের মঞ্চের মধ্যে এসেছে, মাঠের ক্রাউডটা দেখে আমি একটা বিষয় জানতে চাই, আচ্ছা কাদের সংখ্যাটা এখন তুমি বেশি দেখতে পাচ্ছ, পুরুষদের না মহিলাদের?
আহ মহিলাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আবারও মহিলাদের।
আচ্ছা, মহিলাদের চাপটা একটু বেশি আছে, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ, একদম একদম ওনাদের, কেননা একটা কথা বলি, মহিলাদের চাপ না থাকলে কিন্তু পুরুষরা কিছু করতে পারে না, যেমন আমার ক্ষেত্রে হয়।
আচ্ছা, মানে পুরুষরা যদি বাঁকা হয় মহিলারা সোজা করে ফেলে, তাই তো?
ঠিক আছে, এই জন্যই বলি। একদম একদম একদম, এটা একদম একদম রাইট।
মনে হচ্ছে শিল্পীর বিয়ে হয়ে গেছে, নাহলে কথা বলবে না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সঙ্গীত শিল্পী কুমার ইন্দ্রনীলকে। প্রথমে গানটা শুনি নয়, পরের কথাই আসছি।
একদম চলো। প্রিয় তোমার মনে রেখো অনুপমা, মনে রেখো।
You. আমার ভিডিওটা কমেন্ট করার জন্য অবশ্যই thank you জানাতে হবে তোমাদের বন্ধুরা, কারণ তোমরা না থাকলে আমি কিছুই না।
Thank you, thank you so much. আচ্ছা, এবার কি একটু হিন্দিতে যাবো?
হ্যালো দাদা, একটু ব্যাচ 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 পড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক।
শ্রোতা বৃন্দদের কাছে দু মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমাদের কুমার ইন্দ্রনীলকে ব্যাচ পরিয়ে নিচ্ছেন আমাদেরই পূজা কমিটির সম্পাদক ইন্দ্রজিৎ মন্ডল।
Thank you.
আসুন
ওকে, আপনার যেখানে গান হবে বলবেন আমাকে, আমি অবশ্যই যাব, কেন যাব না,
মাননীয় ইন্দ্রজিৎ মন্ডল মহাশয়, কুমার শানুর কণ্ঠী ইন্দ্রনীলকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন।
অবশ্যই যাওয়ার চেষ্টা করব গান শুনতে।
দর্শক বৃন্দদের কাছে একটা অনুরোধ, করতালি দিয়ে
তো আমি চাইবো দাদার জন্য একটু ফাটিয়ে হাততালি হবে। তো দাদাদের জন্যই আমরা আমরা সমস্ত টিম এখানে আসতে পেরেছি। তো ফাটাফাটি।
পরবর্তী অ্যাঙ্কার মাননীয় দেবরাজ ভাইকে আমাদেরই ক্লাবের সম্পাদক ইন্দ্রজিৎ মন্ডল মহাশয় ব্যাচ করিয়ে
আমি একা আসিনি, আমার সাথে আমার মা এসছে, হাজবেন্ড এসছে, আমার ভাই এসছে, তাদের সাথেই আমি এসছি।
ব্যাচ ভরিয়ে নিচ্ছেন।
আসলে আমার বাড়ি এখানে না, আমার বাড়ি আমতলায়। তো আমি এখানে আমার দিদির বাড়িতে এসেছি কালী পুজো উপলক্ষে। ও আচ্ছা, খুব ভালো।
তো যাই হোক, আমি সম্পাদক সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যাদের আমন্ত্রণে, যাদের ভালোবাসায় আমাদের প্রতিটি শিল্পীদের আশা।
কেন যাব না, অবশ্যই যাব, যাওয়ার চেষ্টা করব। জায়গাটার ঠিক ডিটেলসে পাঠিয়ে দেবেন কমেন্টে।
তাই সঙ্গীতের মাধ্যম দিয়ে প্রতিটি মানুষের চেষ্টা করব সেই মনের আশা। এবং আমি প্রথম আশা থেকে একটা মানুষকে লক্ষ্য করছি, ফলো করছি যে কোথায় দেখেছি, কোথায় দেখেছি, এবং সেই মানুষটা আমাদের মধ্যে উপস্থিত আছে। আচ্ছা, সন্ধ্যা থেকে যে আমাদের অভয় দাদা ভাই আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে প্রতিটি মানুষকে আমন্ত্রণ জানিয়েছে এই সঙ্গীত অনুষ্ঠানের জন্য, সেই অভয় দাদাকে আপনারা চেনেন কি? আমি প্রথম থেকে আসা থেকে মানুষটাকে লক্ষ্য করছি, ভাবছি আমার যেন মনে হচ্ছে খুব চেনা চেনা মানুষ। তো মানুষটাকে যখন আমি বুঝতে পারলাম যে মানুষটা কি জিনিস, তখন আমি সঞ্চালক থেকে হয়ে গেছে পুরো ফিনিশ। তো যারা এখানে স্টার জলসায় জি বাংলায় নাটক দেখেন, রানী রাসমণি, ফুলকি সিরিয়ালের নামগুলো, যাই হোক আমরা ছেলেরা খুব একটা বাংলা সিরিয়াল দেখি না, আপনারা বাংলা সিরিয়াল অনেক নাম জানেন তাই তো, যেগুলো এখন ট্রেন্ডিং এ আসে মানুষ। রাধানগরে আমরা এসেছি, এখানে আমরা রাধানগর এসেছি ঠিকই, কিন্তু কলকাতা থেকে এই রাধানগরের সম্পর্ক এই মানুষটা হয়তো অনেক লেভেল ধরে জুড়ে রেখেছে।
Amtala Baruipur road.
অর্থাৎ আমাদের বিভিন্ন সিরিয়ালে স্টার জলসা এবং জি বাংলা সিরিয়ালে যে মানুষটার অভিনয়ের মাধ্যমে সিরিয়ালটাকে অনেকটা দুঃখ চোখে দেখেছি, সেই মানুষটাই আমাদের মধ্যে উপস্থিত আছে।
Okay, thank you comment করার জন্য, আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব।
তো চাইবো অভয় দাদা ভাইয়ের জন্য প্লিজ একটু জোর করে হাতের তালি।
ওকে,
এবং আমি অভয় দাদা ভাইয়ের কাছে একটা অনুরোধ রাখবো, আমরা অভয় দাদা ভাইকেও আমরা আমাদের সংঘের পক্ষ থেকে, আমাদের কালীপুজো কমিটির পক্ষ থেকে বরণ করে নেবো। তো দাদা ভাই যখন আমাকে ইন্ট্রো করে বরণ করে নিয়েছে, আমি সম্পাদক সাহেবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ রাখবো যে আমাদের সবার প্রিয় সিরিয়াল আর্টিস্ট অভয় দাদা ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের সম্পাদক সাহেব। তো চাইবে একটু জোর করে হাতে তালি, কারণ এই সমস্ত মানুষগুলো বাংলা সিরিয়ালটাকে ধরে রেখেছে বলে আমাদের বাড়ির মহিলারা ভালোবেসে সিরিয়ালগুলো দেখছে।
সরি সরি, একদম ভুলে গিয়েছি তোমাদের কথা। তো আমার আগেই বলে দেওয়া উচিত ছিল যে বন্ধুরা আমি প্রোগ্রাম দেখতে আসছি, তোমরাও সবাই এসো, তার জন্য একদম সরি।
এবং অভয় দাদা ভাইয়ের কাছে দুটি একটি কথা জানতে চাইবো যে কোন কোন সিরিয়াল থেকে আপনার জার্নি শুরু হয়েছে?
তো এখন বলছি যে কালকেও এখানে প্রোগ্রাম হবে, তোমরা অবশ্যই কালকে এসো। আজকে তো আর এইটুকু টাইমে আসতে পারবে না, তাই অবশ্যই কালকে এসো।
প্রচুর সিরিয়াল করেছি তো, ছোট ছোট অভিনয়, কোনোটা মোহর মনে নেই বেশ কিছু। তা কিছুদিন আগে পর্যন্ত রানী রাসমণি ছিল, আরো মানে প্রায় সিরিয়ালে ছিল, কোনোটা স্টার কোনোদিন জি বাংলা মানে রেগুলারই প্রত্যেক দিনই দেখা যেত। ঠিক আছে, অনুষ্ঠান দেখতে থাকুন।
আচ্ছা দাদা, লাস্ট একটা প্রশ্ন। আচ্ছা, যখন কল টাইম ধরুন আপনার রাত্রি এগারোটায় আছে, আপনি এই রাধানগর থেকে মানে এই যে টালিগঞ্জ স্টুডিও, এই যে জার্নিটা আপনার মানে খুব তো কষ্টকর।
ওখানে থেকে যাই, আমার বন্ধু বান্ধব সব রুম নিয়ে আছে না, ওখানে থেকে যাই।
তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অভয় দাদা ভাইকে। তো চাইবো অভয় দাদা ভাইয়ের জন্য আরেকটি বার জোর করে হাতে তালি হোক। এবং আমি সম্পাদক সাহেবকে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব, কারণ যে সমস্ত মানুষের অক্লান্ত পরিশ্রমে আজ আমরা একটা সঙ্গীতা অনুষ্ঠানের মাধ্যমে এখানে কলকাতা থেকে ছুটে এসে আমরা এখানে একত্রিত হয়েছি। তো চাইবো আমাদের সম্পাদক সাহেবের জন্য প্লিজ একটু জোর করে হাতে তালি হোক। যদি মানুষগুলো আমাদের মাধ্যম না হতো আমরা এখানে আসতে পারবো না। আমাদের সম্পাদক সাহেব যিনি আমাদের জন্য চেয়ে আসে, এই সম্পাদক সাহেবকে আমরা বরণ করে নেবো ব্যাচ পরিয়ে, এবং বরণ করে নিচ্ছে আমাদের সবার প্রিয় অভয় দাদা ভাই। তো চাইবে একটু জোর করে হাতে তালি, এবং তারপরে আমরা গানে গানে হৃদয়ে টানে আমাদের সঙ্গীত অনুষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাবো। তো জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন গানে গানে কাটুক আমাদের এই স্বর্ণালী রাত।
না না কিছু হবে না।
তো চলুন, এটি এবারে দাদা বলেছে একটু ডান্সের গান করতে, তো এই গানটা একটা রিকোয়েস্ট ছিল, তো আমি গানটা করে নিই। একটা রোমান্টিক গান আছে, করে তারপর ডান্সের গান আসবো। চলুন।
দেখো বন্ধুরা, দেখতে থাকো, আবার একটা গান শুরু হচ্ছে।
जब से तुझे देखा
ভালো দারুণ গান দিয়েছে বন্ধুরা, দেখো।
दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं, बन गया हूँ मैं तेरा दीवाना।
অবশ্যই বলবে, কেন বলবে না, অবশ্যই বলো।
धीरे धीरे से और धीरे धीरे से इस दिल को चुराना, धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। हाँ, धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना,
আছে ওদিকে কোথাও, এখান থেকে দেখা যাবে না। আসলে মেয়েদের দিক আলাদা, ছেলেদের দিক আলাদা, তো তাই ওখানে দাঁড়িয়ে আছে আমার ভাইয়ের সাথে।
तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। সবাই মিলে দেখে। जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं। अपना भी हाल तुम्हारे जैसा है साजन, बस याद तुम्हें करते हैं और कोई काम नहीं। आजा आजा अब कैसा शर्माना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना।
দেখো বন্ধুরা, ওরা কিন্তু ওখানে নাচতে শুরু করে দিয়েছে। সবে গান শুরু হতে না হতে, তাহলে শেষের দিকে কি হবে বুঝতেই পারছো তোমরা। আপনি গুগল ম্যাপ খুলে আসতে পারেন,
तूने भी अक्सर मुझको जगाया रातों में,
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো অসুবিধা হবে না আশা করি।
और नींद चुराई मीठी मीठी बातों ने।
ডায়মন্ড হারবার থেকে, ডায়মন্ড হারবারে এসে রাধানগর হাট লিখলেই আপনি চলে আসতে পারবেন গুগল ম্যাপ দেখে। এখানে দুদিন অনুষ্ঠান হবে।
तूने भी बेशक मुझको जगाया रातों में और नींद चुराई मीठी मीठी बातों में,
না, এখনো ডিনার হয়নি, বাড়ি গিয়ে ডিনার করব। আবার নাও করতে পারি, আজকের সেরকম ইচ্ছা নেই আর।
बन गया हूँ मैं तेरा दीवाना,
এখানে এসেছিলাম, এসে একটা এগরোল খেয়েছিলাম, তাতেই হয়ে গিয়েছে।
धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना, हाँ हाँ तुमसे मिलकर तुमको है बताना, हम्म, तुमसे मिलकर तुमको है बताना, हाँ तुमसे मिलकर तुमको है बताना। Thank you so much. তো চলুন এবার একটু ডান্সের গানের দিকে যাই। আর তার আগে বলতে চাই যে আমার পিছনে যারা বাজাচ্ছেন, তো ওনারা ফাটাফাটি মিউজিশিয়ান, তো ওনাদের জন্য চাইবো একটু জোর করে হাতের তালি হতে।
মাননীয় ধীরাজ দা, যেখানে থাকুন চলে আসুন, তোমাকে এখনই ব্যাচ পড়ানো হবে। মাননীয় ধীরাজ দা, সম্পাদক মহাশয় ধীরাজ দা, এখনই চলে আসো, তোমাকে মঞ্চে উঠে ব্যাচ পড়ানো হবে। মাননীয় ধীরাজ দা, তুমি যেখানেই থাকো মঞ্চে চলে এসো।
তো হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন বা পরে আবার কোনো অন্য ভিডিওতে।
পূজা কমিটির সভাপতি মাননীয় ধীরাজ
আজকের মতো টাটা, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো।
ধীরাজ রায় মহাশয়, আপনি পূজা কমিটির সভাপতি হয়েছেন, আপনি অবিলম্বে মঞ্চে চলে আসুন, আপনাকে ব্যাচ পরিয়ে বরণ করা হবে। ধন্যবাদ।